আমাদের চারপাশের জীবনটা একবার কল্পনা করুন তো। স্মার্টফোন, ল্যাপটপ, ঘরের আলো, ফ্যান, সবকিছুই চলছে বিদ্যুতের উপর। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি এই বিদ্যুৎ ঠিক কিভাবে আমাদের কাছে পৌঁছায়? মানে ধরুন, অনেক দূরে কোনো পাওয়ার প্ল্যান্টে বিদ্যুৎ তৈরি হলো। সেই বিদ্যুৎ হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের হাতের স্মার্টফোনটাকে চার্জ করার জন্য নিজেকে কিভাবে তৈরি করে? এই পুরো ঘটনার পেছনের আসল নায়ক হল একটা ডিভাইস, যা প্রায় সব সময় আমাদের চোখের আড়ালেই থেকে যায়, আর সেটার নাম হল ইলেকট্রিক Transformer. চলুন, আজ এই অসাধারণ যন্ত্রটার ভেতরের সব রহস্য জেনে নেওয়া যাক। তো এই বিদ্যুতের জাদুকরকে নিয়ে যখন কথা হচ্ছে, তখন প্রশ্ন আসতেই পারে যে এ আসলে কি জাদুটা দেখায়। সহজ কথায়, এর প্রধান কাজ হল ফ্রিকোয়েন্সি একদম ঠিক রেখে অল্টারনেটিং কারেন্টের ভোল্টেজকে ইচ্ছে মতো বাড়ানো বা কমানো। টেকনিক্যালি বলতে গেলে Transformer হল এমন একটা স্থির বৈদ্যুতিক যন্ত্র, যা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের মাধ্যমে এক সার্কিট থেকে অন্য সার্কিটে শক্তি পাঠায়। এখন ভাবছেন, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন জিনিসটা কি? খুব সহজ। ধরুন, একটা তারের কুণ্ডলীর কাছে যদি চৌম্বক ক্ষেত্র, মানে ম্যাগনেটিক ফিল্ড, বারবার বদলাতে থাকে, তাহলে সেই তারের নিজে থেকেই বিদ্যুৎ তৈরি হয়ে যায়। এই সহজ কিন্তু শক্তিশালী নীতির উপরেই কিন্তু পুরো এসি পাওয়ার সিস্টেমটা দাঁড়িয়ে আছে। আর এ কারণেই ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীদের জন্য এটা বোঝাটা এত জরুরি। তাহলে প্রশ্ন হল, এই জাদুর পেছনের আসল রহস্যটা কি? কিভাবে এটা কাজ করে? চলুন, এর একদম ভেতরের গঠন আর কার্যপদ্ধতিটা একটু দেখে আসি। যে কোনো সাধারণ ট্রান্সফরমারের মূলত তিনটি অংশ থাকে। এক, একটা ম্যাগনেটিক Core, আর দুই আর তিন হল এর চারপাশে পেঁচানো দুটো তারের কুণ্ডলী বা ওয়াইন্ডিং। যে কুণ্ডলিতে আমরা পাওয়ার সাপ্লাই দিই, সেটা হলো Primary Winding, আর যেখান থেকে আউটপুট নিই, সেটা Secondary Winding. এই তিনটি অংশ একসাথে মিলেমিশে এমনভাবে কাজ করে যেন একটা পারফেক্ট অর্কেস্ট্রা। এই যে পুরো প্রক্রিয়াটা, এটা দাঁড়িয়ে আছে পদার্থবিজ্ঞানের দুটো একেবারে মৌলিক সূত্রের ওপর। চলুন তো দেখি সেই সূত্র দুটো কি কি। প্রথমটা হল ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন সূত্র। এই সূত্র আমাদের বলে, যখন প্রাইমারি ওয়াইন্ডিংয়ে এসি সাপ্লাই দেওয়া হয়, তখন এর মধ্যে দিয়ে যে অল্টারনেটিং কারেন্ট যায়, সেটা কোরের ভেতরে একটা পরিবর্তনশীল ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি করে। মানে একটা ম্যাগনেটিক ফিল্ড যেটা স্থির নয়, অনবরত নিজের দিক বদলাচ্ছে।
আর ঠিক এখানে দ্বিতীয় নীতিটা, মানে মিউচুয়াল ইন্ডাকশন, তার খেলাটা দেখায়। প্রাইমারি ওয়াইন্ডিংয়ে তৈরি করা সেই পরিবর্তনশীল ম্যাগনেটিক ফ্লাক্স যখন সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে তারের কুণ্ডলীকে স্পর্শ করে, তখন সেখানেও একটা ভোল্টেজ তৈরি হয়। আর এভাবেই কোনো রকম তারের সংযোগ ছাড়াই এক কয়েল থেকে অন্য কয়েলের শক্তি চলে যায়। কি দারুণ, তাই না? এখন কথা হলো, সেকেন্ডারি কয়েলে ঠিক কতটা ভোল্টেজ তৈরি হবে সেটা নির্ভর করে প্রাইমারি আর সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের প্যাচ বা টার্নের সংখ্যার ওপর। এই যে স্ক্রিনের সূত্রটা দেখছেন, এটাকে বলে ট্রান্সফরমেশন রেশিও। এটা খুব সহজভাবে বলে দেয় যে ভোল্টেজের অনুপাত আর টার্নের সংখ্যার অনুপাত সমান। মানে সেকেন্ডারি টার্ন এনএস যদি প্রাইমারি টার্ন এনপি থেকে বেশি হয়, তাহলে ভোল্টেজ বেড়ে যাবে। এটাকে আমরা বলি স্টেপ আপ Transformer. আর যদি টার্ন সংখ্যা কম হয়, তাহলে ভোল্টেজ কমে যাবে, আর সেটা হলো স্টেপ ডাউন Transformer. এতক্ষণ তো আমরা একটা আদর্শ বা আইডিয়াল ট্রান্সফর্মারের গল্প শুনলাম, কিন্তু বাস্তবে শক্তি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তখন কিছুটা তো অপচয় হয়ই। আর একজন ইঞ্জিনিয়ারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটাই হলো এই শক্তির অপচয় বা লস কমিয়ে এনে ট্রান্সফর্মারের কর্মদক্ষতাকে প্রায় একশো ভাগের কাছাকাছি নিয়ে যাওয়া। ট্রান্সফর্মারে লস হয় মূলত দুই ধরনের। একটা হলো Core Loss, যেটা হয় কোরের ম্যাগনেটিক ধর্মের কারণে, আর অন্যটা হলো কপার লস, যেটা ওয়াইন্ডিংয়ে তারের নিজস্ব রেজিস্ট্যান্স বা রোধের কারণে হয়। এই রোধ অনেকটা ঘর্ষণের মতো, যা বিদ্যুৎ প্রবাহকে একটুও হলেও বাধা দেয়।
Core লসকে আবার দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো হিস্টেরেসিস লস। এটা হয় কারণ কোরকে বারবার চুম্বক আর বিচুম্বক করার প্রক্রিয়ায় কিছুটা শক্তি খরচ হয়ে যায়। আর দ্বিতীয়টা হলো এডি কারেন্ট লস। এক্ষেত্রে কোরের ভেতরেই কিছু অনাকাঙ্ক্ষিত ঘূর্ণি কারেন্ট তৈরি হয়, যা তাপ হিসেবে শক্তি নষ্ট করে।
তবে ইঞ্জিনিয়াররা কিন্তু এই সমস্যাগুলোর দারুণ সব সমাধান বের করে ফেলেছেন। যেমন এডি কারেন্ট লস কমানোর জন্য কোরকে একটা আস্ত লোহার টুকরো দিয়ে না বানিয়ে অনেকগুলো পাতলা পাতলা ল্যামিনেটেড শিট একসাথে জুড়ে তৈরি করা হয়। হিস্টেরেসিস লস কমানোর জন্য ব্যবহার করা হয় হাই পারমিবিলিটি সিলিকন স্টিল। আর কপার লস, ওটা কমানোর জন্য ওয়াইন্ডিংয়ের তারগুলোকে আরও মোটা করে দেওয়া হয়, মানে তারের কন্ডাক্টরের ক্ষেত্রফল বাড়িয়ে দেওয়া হয়। একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই সব ধরনের লসের কারণেই কিন্তু তাপ তৈরি হয়। আর এই তাপ যদি খুব বেশি হয়ে যায়, তাহলে ট্রান্সফর্মারের ভেতরের ইনসুলেশন নষ্ট হয়ে যেতে পারে, এমনকি পুরো যন্ত্রটাই বিকল হয়ে যেতে পারে। এই কারণেই বড় বড় হাই পাওয়ার ট্রান্সফর্মারগুলোতে ইনসুলেটিং অয়েল আর কুলিং ফিন্সের মতো বিশেষ কুলিং সিস্টেম ব্যবহার করা হয়।
কিন্তু মজার ব্যাপার হলো, সব Transformer কিন্তু এক রকম দেখতে বা এক রকম কাজ করে না। সত্যি বলতে Transformer আসলে একটা বিশাল পরিবার, যেখানে বিভিন্ন রকম কাজের জন্য আলাদা আলাদা ধরনের Transformer ডিজাইন করা হয়েছে। যেমন এই চার্টটা দেখলেই আমরা বুঝতে পারব, পাওয়ার ট্রান্সফরমারগুলো সাধারণত পাওয়ার প্ল্যান্টে থাকে আর ভোল্টেজকে অনেক বাড়িয়ে দেয়, যাতে কম লসে বিদ্যুৎ বহু দূরে পাঠানো যায়। আবার আমাদের পাড়ার মোড়ে বা বাড়ির কাছে যে ট্রান্সফরমারগুলো দেখা যায়, ওগুলো হলো ডিস্ট্রিবিউশন Transformer. ওগুলো ওই হাই ভোল্টেজকে কমিয়ে আমাদের ঘরে ব্যবহারের উপযোগী করে। এছাড়া অটো Transformer, ইনস্ট্রুমেন্ট Transformer যেমন কারেন্ট Transformer সিটি আর পোটেনশিয়াল ট্রান্সফরমারও পিটি আছে, যেগুলো মিটারিং আর সুরক্ষা ব্যবস্থায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এত সব আলোচনার পর আমরা যদি একটু বড় পরিসরে ভাবি, তাহলে একটা বিষয় কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। এই প্রযুক্তিটাই আসলে আমাদের আধুনিক সভ্যতার ভিত্তি গড়ে দিয়েছে।
এক কথায় বলতে গেলে Transformer হল আমাদের আধুনিক পাওয়ার গ্রিডের একেবারে মেরুদণ্ড। এই যে শত শত মাইল দূরের পাওয়ার প্ল্যান্ট থেকে বিদ্যুৎ অত্যন্ত দক্ষতার সাথে আমাদের ঘরের সকেট পর্যন্ত পৌঁছে যাচ্ছে, এর পেছনের নীরব নায়ক কিন্তু এই স্থির ডিভাইসটি, যা আমাদের পুরো প্রযুক্তি নির্ভর বিশ্বকে সচল রেখেছে।
আর ঠিক এ কারণেই একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের জন্য তো বটেই, প্রযুক্তিতে আগ্রহী যে কোনো মানুষের জন্যই এই মৌলিক ধারণাটা বোঝা ভবিষ্যতের পাওয়ার সিস্টেম ডিজাইন আর উন্নয়নের জন্য চাবিকাঠির মতো কাজ করবে।
কিন্তু শেষে একটা প্রশ্ন থেকেই যায়, এই যে এক শতাব্দীরও বেশি পুরনো জাদুকর, এর পরবর্তী বিবর্তন কি হতে পারে? হয়তো সলিড স্টেট Transformer, বা হয়তো আরও বেশি কর্মদক্ষ কোনো নতুন প্রযুক্তি। একমাত্র সময়ই বলে দেবে এই পুরনো জাদুকরের ঝুলিতে আমাদের জন্য আর কি নতুন কৌশল অপেক্ষা করছে।